ঘুরতে কার না ভালো লাগে বলেন? সবারই তো ঘুরতে ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আমি যেহেতু ঘুরতে ভালোবাসি, তাই প্রতিদিনের মতো আজকেও সময় পেয়ে বের হয়ে গেলাম। যেহেতু পুচকির বাবাটা আজকে বিকেলে ফ্রি ছিল, তাই কোথা থেকে যে কোথায় ঘুরতে ঘুরতে যাচ্ছিলাম আমরা নিজেরাও টের পাচ্ছিলাম না। যেহেতু আজকের দিনটা সে ফ্রি আছে, এরপরে চাইলেও আর ফ্রি হতে পারবে না। সেই সপ্তাহে একটা দিনের জন্য আমি কত সময় অপেক্ষা করে বসে থাকি যে কবে শুক্রবারটা আসবে আর কবে আমি লোকটাকে নিয়ে ঘুরতে পারবো। যখন আপনার মন খারাপ থাকবে, বাসায় বসে না থেকে একটু ঘুরে দেখবেন কাউকে নিয়ে, দেখবেন মনটা একদমই ভালো হয়ে গেছে। আর যশোরের মধ্যে এত সুন্দর সুন্দর জায়গা, যেখানে আপনি না ঘুরে বাসায় বসে থাকতে একদমই পারবেন না। এই দেখেন না কত সুন্দর রাস্তাটা, এটা হচ্ছে টাউন হল মাঠ সম্ভবত, আমি সঠিক জানি না। আর এর সামনে দিয়ে হচ্ছে নাকি প্যারিস রোডে যেতে হয়, আমি সঠিকভাবে আসলে কিছুটাই বলতে পারবো না, যেহেতু আমি অতটা নামটাম কিছু জানি না। আর এই রাস্তাটা দেখেন, রাস্তার পাশে যে প্লাস্টিক দিয়ে খেজুর গাছ বানায় রেখেছে, এটা আমার অনেকটা ভালো লাগছিল। আর এই সামনে যেতে যেতে হচ্ছে মামার একটা ভেলপুরির দোকান ছিল, এখানটা নাকি ঢাকার ভেলপুরি এনে বিক্রি করে উনি মাত্র 30 টাকা প্লেটে। তো কেমন লাগলো আপনার আজকের এই ভিডিওটা? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরের কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।